কখনো কি গভীর রাতে বিছানায় শুয়ে চোখের পানি ফেলেছ আর বলেছ, আল্লাহ আমি আর পারছি না? এই পৃথিবীর বুকে তোমার যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং তোমার যত নিকটবর্তী মানুষ হোক না কেন, তোমার মনের কষ্ট, জ্বালা, যন্ত্রণা এবং বেদনাগুলি না জানলেও আমার আল্লাহ কিন্তু ভালো করে জানেন। আর মনে রেখো, তুমি যখন চুপচাপ হয়ে কাঁদো, হয়তো মানুষ তোমার থেকে বিরক্ত অনুভব করে। আর আমার আল্লাহ বলে, বান্দা যখন গভীর রাতে চুপচাপ কাঁদে, আমি আল্লাহ তার নিকটবর্তী হয়ে যাই। আর আমার আল্লাহ তাআলা আরও বলে, বান্দা যখন পৃথিবীর বুকে সবার প্রতি নৈরাশ হয়ে আমি আল্লাহর দিকে চলে আসে, বান্দা যদি এক কদম আসে, আমি আল্লাহ তাআলা বান্দার প্রতি 10 কদম এগিয়ে যাই। প্রিয় ভাই বোনেরা, তাই হাল ছেড়ো না, নামাজ পড়ো, কোরআনের কাছে ফিরে আসো। হতে পারে আজকের কান্না তোমার জন্য ইনশাআল্লাহ আগামীকাল হাসির কারণ হয়ে যাবে।